বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত আমার মা বইন, আমার মুরব্বিয়ান, ছোট ভাইয়ান যারা আমার সামনে উপস্থিত আছইন, মঞ্চত আমার লগে উপস্থিত আছইন আমার ভাই অলিউর রহমান সোহেল ভাই, মহানগর বিএনপির আজকে সভার সভাপতি, মহানগর বিএনপির সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস লোধী, আমার লগে আছইন আমরার কুতুব ভাই, 13 নম্বর ওয়ার্ডর মুনিম, আমরার সদস্য সচিব এই থানার, কোতোয়ালি থানার শুয়েব, জনাব শুয়েব, আমরার 13 নম্বর ওয়ার্ডর বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব গুলজার সাহেব সহ আমার সামনে যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম। আপনারার বেশি সময় নিতাম নায়, 9টা পার অই গেছে, 9:30 অই গেছে, ঘরো গিয়া বউত রান্দা বাড়া করা লাগবো, ঠিক না নি? আচ্ছা, তাইলে বেশি সময় আটকাইতাম নায়। দেখইন, আমি যে দল করি, ই দলর নাম জানইন নি আপনারা? কি নাম? বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ই দলর চেয়ারম্যান যেইন, তাইনও আপনারার লাখান একজন মহিলা। নাম কিতা? খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া, তাইন তিনবার প্রধানমন্ত্রী আছলা। তান স্বামী ই দেশর সেনাবাহিনীর প্রধান আছলা, রাষ্ট্রপতি আছলা। এবং আল্লাহর অশেষ মেহেরবানি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেলা ই দেশর অসংখ্য মানুষর প্রিয় শ্রদ্ধেয় মানুষ আছলা, তান জানাজাও ইটার প্রমাণ। বাংলাদেশর সর্ববৃহৎ সমাবেশ আছিল তান জানাজা। একইভাবে এই আমরার দলর বর্তমান চেয়ারম্যান বেগম খালেদা জিয়া এই দেশর এই মুহূর্তে সবথাকি জনপ্রিয় মানুষ। আপনারার অনেকর মনো আছে কিনা জানি না, তানরে শেখ হাসিনায় এক মামলা সাজাইয়া, মিছা এক মামলা দিয়া জেলো নিছিল। জেলো যাওয়ার 3 দিন আগে তাইন সিলেট আইছলা, 5 ফেব্রুয়ারি 2018। আস্তা রাস্তা ঢাকা থাকি সিলেট পর্যন্ত তাইন গাড়ি আইছইন, কোনো জাগাত পুলিশে রাস্তাত মানুষ খাড়াইতে দিছে না। কিন্তু যখন তাইন সিলেট আইছইন, সমস্ত বাধা ডিঙ্গাইয়া লাখ লাখ মানুষ রাস্তাত নামিয়া আইছে। তাইন সার্কিট হাউস থাকি শাহজালাল সাহেব এবং শাহপরান সাহেবর দরগাত গেছলা, দোকানপাট, বাসা বাড়ি থাকি মানুষ রাস্তাত নামিয়া আইছে, মহিলাইন রাস্তাত নামিয়া আইছে। এত জনপ্রিয় মানুষ তাইন। আর এই দলর, তাইন তো অসুস্থ, তান বয়স প্রায় 80, এবং তানরে যখন জেলো নিয়া একলা একটা রুমর ভিতরে দীর্ঘদিন রাখছে, তখন তাইন দ্রুত অসুস্থ অই গেছইন, ঠিকমতো চিকিৎসা পাইছইন না।
এই বিএনপির নেতৃত্ব দিরা তান ছেলে, এই দলর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। গত 15 বছর তো আমরা আওয়ামী লীগর শাসন দেখছি। এই শাসনর সময় যে সমস্ত জিনিস থাকি এই দেশ বঞ্চিত অইছে, যে অত্যাচার অইছে, এই জিনিসগুন যেন আর না ঘটে, ওটার লাগি আমরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে কতগুলি কাম কর্তা ঠিক করছইন। অউ যে আপনার কুলো বাইচ্চা, তার বয়স কত? 3 বছর। এই বাইচ্চাটা বড় অইয়া আরো 2 বছর পরে হে স্কুলো যাওয়ার সুযোগ পাইতো। স্কুল শেষ করলে তার মেধা থাকলে কলেজো যাওয়ার সুযোগ পাইতো। যদি তার মেধা থাকে, তাইলে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাইতো। এই অধিকারটা একটা স্বাধীন দেশর মানষর প্রাপ্য অধিকার নানি? প্রাপ্য অধিকার কি না? এই ছেলেটা তার বড় অওয়ার লাগি, তার বিকাশর লাগি প্রয়োজনীয় পুষ্টি পাইতো। নাগরিক হিসাবে ইটা আমরার অধিকার নানি? আমরার মেয়েরা যখন স্কুলো, কলেজো, বিশ্ববিদ্যালয়ে যাইবো বা কামর জাগাত যাইবো, ঘরো ফিরিয়া আইবো, তারা নিরাপদ পরিবেশে যাইতো এবং নিরাপদে ঘরো ফিরতো। স্বাধীন দেশর নাগরিক হিসাবে ইটা আমরার প্রাপ্য অধিকার নানি? কে আমরারে দেখাশুনা করতা, কারে আমরা নেতা বানাইতাম, এই অধিকারটা তো সংবিধানে আমরারে দিছে, ভোট দেওয়ার অধিকার। এই অধিকার প্রত্যেক 5 বছর পরে পরে আমরা চর্চা করতাম এবং আমরার পছন্দ মাফিক নেতা আমরা মনোনীত করতাম। এই অধিকার আমরার প্রাপ্য নানি? এই জিনিসগুন যেন ঘটে, বাংলাদেশ যেন উন্নতির পথে যায় এবং এই দেশর 18-20 কোটি মানুষর লাগি এই দেশটা যেন বসবাসর উপযোগী থাকে, আইন শৃঙ্খলা থাকে, পুলিশ যেন একটা অত্যাচারী বাহিনী না অইয়া উঠে, কোনো সময় যদি আমরার কোর্টো যাওয়া লাগে, আমরা যেন আদালতো গিয়া বিচার পাই, এই সমস্ত জিনিস নিশ্চিত করার লাগি আমরার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে 31টা কর্মসূচি দিছইন। যদি আল্লায় তৌফিক দেইন, বিএনপিয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় আপনারার সমর্থনে, আপনারার ভোটে, তাইলে এই কর্মসূচিগুন পরবর্তী 5 বছরও আমরা এই দেশো বাস্তবায়ন করতাম চাই। দেখইন, এমন একটা সময় আমরা পার করছি যখন রাষ্ট্রয় লাখ লাখ কোটি কোটি টেকা কাগজে খরচ করছে, কিন্তু ইটার সত্যিকার সুফল আমরা পাইছি না, সত্যিকার সুফল পাইছি না।
কাগজো তারা দেখাইছে, রাস্তার অউ মাথা থাকি, আপনারারে আমি উদাহরণ দিরাম কি দুর্নীতি কিরকম অইছে। আওয়ামী লীগর এমপি বা মন্ত্রীয়ে প্রকল্প একটা লইয়া আইছইন। প্রকল্পর নাম অইলো জসিমউদ্দিনর বাসা থাকি কলিমুদ্দিনর বাসা পর্যন্ত সড়ক মেরামত। ইটার লাগি দেওয়া অইছে 1 কোটি টেকা ই বছর। তো টেকা খরচ অইগেছে, রাস্তা অইগেছে। পরর বছর একই রাস্তার লাগি আবার টেকা দেওয়া অইছে। আগর নাম দিলে তো মানষে চিনি লাইবো, অতার লাগি আগরটা আছিল জসিমউদ্দিনর বাড়ি থাকি কলিমুদ্দিনর বাড়ি। নয়া বছরর বাজেটো এগুর নাম অইছে কলিমুদ্দিনর বাড়ি থাকি জসিমউদ্দিনর বাড়ি মেরামত, 1 কোটি টেকা। এই যে বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, দুস্থ মার ভাতা, কতটি ভাতা সত্যিকার দুস্থ মানুষর আতো পড়ছে, আর কতটি তারার পছন্দ মাফিক মানষর নাম দিয়া আত্মসাৎ অইছে। কতজনে পাইছইন আপনারা বিধবা ভাতা? ওএমএসে চাউল বেচে। ওএমএসর চাউল বেচার উদ্দেশ্য অইলো, জিনিসপত্রর দাম যেলা বাড়ছে, চাউলর দাম যেলা বাড়ছে, সাধারণ মানষর ক্ষমতার ভিতরে নাই এই দামে চাউল, ডাইল, তেল, আটা, ময়দা কিনিয়া সংসার চালানি সাধারণ মানষর পক্ষে সম্ভব নায়। অতার লাগি সরকারে একটা কর্মসূচি করছে ওএমএস, যাতে অভাবী মানষরে কম দামে চাউল দেওয়া যায়, ডাইল দেওয়া যায়, তেল দেওয়া যায়, চিনি দেওয়া যায়। এই বিগত সরকারর সময় ওএমএসর খাদ্য অ্যালটমেন্ট লইয়া তারা খোলা বাজারে বেচি দিছে। অসংখ্য দুর্নীতি। এই দুর্নীতির পুনরাবৃত্তি যদি বন্ধ করতে হয়, তাইলে এমন একটা নেতৃত্ব দরকার, যে নেতৃত্বয় আল্লাহরে ডরায়, দেশপ্রেম আছে এবং আপনারার লাগি মায়া মমতা আছে, এইরকম একটা নেতৃত্ব দরকার। আগর যে সরকারটা গুজরিয়া গেছে, এরারই মায়া মমতা আছিল না কেনে? কারণ ভোটর সময় আপনারার সমর্থনর কোনো দরকার অইছে না। ভোট ঘোষণা দিয়া তারা এমপি মন্ত্রী অইগেছইন। আর আপনারা ঘুম থাকি উঠিয়া দেখছইন অমুক এমপি, তমুক মন্ত্রী এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এই অবস্থা থাকি যেন আমরা বারইয়া আইতাম পারি, ভোটর দিন সকালবেলা ঘর থাকি ভোট সেন্টারো গিয়া আপনারার পছন্দ মাফিক প্রতীকও যেন আপনারা ভোট দিতা পারইন, ওটার লাগি 15 বছর আমরা আন্দোলন করছি, 15 বছর। এবং অউ যে আমার ডাইনে আমার কম বয়সী ছোট ভাইয়াইন অকলরে দেখরা, এরার এক একজনর 20টা, 30টা, 40টা, 50টা করি মামলা। এই মামলাগুন এরা কুনু জাগা জমির লাগি খাইছে না, নিজস্ব কুনু ব্যবসার লাগি খাইছে না, খাইছে আপনারার অধিকার ফেরত আনার লাগি। বছরর পর বছর কোর্টর বারিন্দাত লেফট রাইট করছে, জেল খাটছে, আর পরিবারর গেছে অভিযোগ হুনছে, কারণ পরিবাররে যা দেওয়ার কথা, এই হক, পরিবারর হক তারা আদায় করতে পারছে না, তারা নিজেরাও মজলুম। তো এই অবস্থা থাকি আমরা এই দেশটারে উত্তরণ ঘটাইতাম চাই, যেন এই দেশো আমরা সমস্ত মানুষর ভবিষ্যৎ থাকে এবং স্বাভাবিক প্রক্রিয়া আমরা আগুয়াইতাম পারি। আমরার সিলেট বিভাগ দেশর অন্য যতগুলি বিভাগ আছে, তার প্রত্যেকটা থাকি আমরা পিছে আছি। 5 বছর বয়স পুরা হওয়ার আগে যতটি বাচ্চা মারা যায়, এই হারও অনেক বিভাগর তুলনায় সিলেটর সংখ্যা বেশি। 5 বছর বয়স পর্যন্ত শিশুর বাচ্চাইন্তর পুষ্টিহীনতার হার বাংলাদেশর অনেক বিভাগর তুলনায় সিলেট বেশি। বাংলাদেশর অনেক বিভাগর তুলনায় প্রসবকালীন মৃত্যুর হার সিলেট বিভাগও বেশি। বাংলাদেশর অনেক বিভাগর তুলনায় আমরার ধানি জমির উৎপাদন কম এবং আমরার খেতর জমির ব্যবহার কম। এই অবস্থার আমরা পরিবর্তন ঘটাইতাম চাই। আমরা চাই আমরার মানুষর মুখো সমৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধি এবং স্বাভাবিকতা। যারা এই সিলেট শ্রমজীবী মানুষ আছইন, বিশেষ করি আমার মা বইন অকলরে কইরাম, ইনো যারা শ্রমজীবী মানুষ, আমরার দিনমজুর, যারা ঠেলা চালাইন, রিক্সা চালাইন, এরার অনেক ভাইয়াইন্তে সকাল থাকি রাইত পর্যন্ত পরিশ্রম করইন, ঘাম ফালাইন, এরপরে ঘরো আওয়ার আগে তীর খেলিয়া পয়সাগুন দিয়া আইন। আর বাড়িত ঘরো আইয়া বউয়াইন্তর লগে দরবার কাজিয়া করইন, বউত ঘরো তালাক পর্যন্ত অইযায়, ডিভোর্স অইযায় এই সমস্ত কারণে। অয় কি অয় না? এই তীর খেলা এত বছর ধরি সিলেট টিকিয়া আছে কিতার লাগি? কারণ এই সিলেট কুনু রাজনৈতিক অভিভাবক আছিল না, আমরারে দেখার কেউ আছিল না। যদি সত্যিকার মানুষর প্রতি মায়া মমত্ব থাকতো, আল্লাহর প্রতি ডর থাকতো, তাইলে এই সমস্ত তীরর যারা আয়োজক আছে, এরার সুরমা নদীত এরার ঠিকানা অওয়ার কথা আছিল। কিন্তু এমন মানুষ অকল আমরার মাথার উপরে চড়িয়া বইছিল, যারার এই সমস্ত জিনিস লইয়া কুনু মাথা ব্যথা আছিল না।